নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, এখন যে ছবিটার বিষয়ে কথা বলবো সেটা হচ্ছে 1998 সালের একটা সিনেমা, একটা উড়িয়া সিনেমা, যেটাতে অভিনয় করেছিলেন মিঠুন চক্রবর্তী, উত্তম মহান্তি, তারপর ধরুন রয়েছিল সিদ্ধান্ত, মিহির দাস, হর পট্টনায়ক, জ্যোতি মিশ্র সহ অনেকে অভিনয় করেছিল ছবিটাতে। ছবিটার নাম হচ্ছে শহর জ্বলছে। এবং সত্যি কথা বলতে গেলে এই ছবিটা আমি ছোটোবেলায় দেখেছিলাম এবং আমি সম্ভবত জানতাম না এটা কোনো উড়িয়া ছবি বলে, কারণ শহর জ্বলছে বাংলাতে লেখা ছিল। এবং এটা আগে খবর কাগজে দেখবেন লাস্ট পেজে এই ধরনের ছবিগুলোর বিভিন্ন রকম পোস্ট করা হতো। তো এখানে মিঠুন চক্রবর্তী, সেই সময় আমি বিশাল বিশাল বড় ভক্ত হচ্ছে মিঠুন চক্রবর্তী। এবং মিঠুন চক্রবর্তীর ছবিটা দেখবেন, আপনি যদি কোনোদিন পোস্টার পান দেখবেন শহর জ্বলছে, সেই পোস্টার দেখবেন মিঠুন চক্রবর্তীর পোস্টারটাকে সামনে রেখে ছবিটাকে কিন্তু এগোনো হয়েছিল। তো মিঠুন চক্রবর্তীর শহর জ্বলছে একটা সিনেমা আসতে পারে, আমি তো বিশাল এক্সাইটেড ছবিটা দেখবো। এবং যখন আমি সিনেমাটা দেখতে বসি, টোটালি আমার বেকার সিনেমা লাগে, টোটালি বেকার লাগে সিনেমাটা সত্যি কথা বলতে গেলে। এবং আমি সেই সময় সিডি ক্যাসেটে এনেছিলাম সিনেমাটা, এবং সেই সময় কিছু মানুষজন আমাকে গালাগালও দিয়েছিল, বলছে এটা কী সিনেমা দেখাচ্ছিস, শহর জ্বলছে, কোনো একই ধরনের সিনেমা হচ্ছে। তো সত্যি কথা এটা পুরোপুরি একটা উড়িয়া ভাষার সিনেমা। এখন মিঠুন চক্রবর্তীর ক্যারেক্টারটার একটা জাস্ট ক্যামিও ছিল ছবির মধ্যে, আর কিছুই ছিল না। বাকি পুরো ছবিটা হচ্ছে নায়ক হচ্ছে সিদ্ধান্ত। তো ক্যারেক্টারটা হচ্ছে এরকম, এখানে ছবি, এখানে একটা গ্রাম, একটা শহর রয়েছে, যে শহরে কিছু গুন্ডা রয়েছে, তাদের রাজ চলে। এবং সেই সময় উত্তম মহান্তি যে ক্যারেক্টারটা প্লে করে, সে একজন খুব সত্যবাদী, সবসময় সত্য কথা বলতে ভালোবাসে এবং তার একটা ছেলে একটা মেয়ে রয়েছে। এবং সে সত্য কথার জন্য সে তার দেখে, তার চোখের সামনে কিছু মানুষকে খুন হতে সে দেখে এবং সেটা সে তার পুলিশকে জানালে পরবর্তী সময় তাকে মারা যায়। এবং পরবর্তী সময় তার ছেলে এবং কিছু সাংবাদিক মিলে কীভাবে এই গুন্ডাদের বিরুদ্ধে রুখে দাঁড়াচ্ছে, সেটা হচ্ছে সিনেমার বিষয়বস্তু। এর থেকে বেশি কিছু জানতে গেলে সিনেমাটা দেখতে পারবেন। এবার দেখুন, প্রথমত এই সিনেমাটা আমাদের এই যে এই পশ্চিমবাংলার দিকে যে হাইলাইট করা হয়েছিল শুধুমাত্র মিঠুন চক্রবর্তীকে দেখিয়ে। মিঠুন চক্রবর্তীকে পোস্টারে বহু বিশালভাবে রাখা হয়েছিল। এবং আমি যে টাইমের কথা বলছি সেই টাইমে দেখুন অতটা সেরকমভাবে কেউ স্মার্ট মোবাইল তো ছিল না, এবং সেইভাবে সিনেমা সম্পর্কে কেউ অতটা খোঁজ খবরও রাখতো না। ধরুন শুধুমাত্র পোস্টারে দেখতো কে আছে, মিঠুন চক্রবর্তী আছে, মিঠুন চক্রবর্তীর ছবি দেখতে চলে যেত। সেই কারণে এ ধরনের ছবি চলেছিল। বাট সত্যি কথা বলছি, যখন ছবিটা দেখি টোটালি আমার মনে হয় ভাই টোটালি রং। মিঠুন চক্রবর্তীর ছবিটাকে এত বড়োভাবে দেখানো হয়েছিল ছবির মধ্যে, এবং যখন আমরা ছবিটা দেখতে পাই মিঠুন চক্রবর্তীর 10 থেকে 15 মিনিটের একটা অভিনয় ছিল, তাও সেকেন্ড হাফের পর। এবং সেখানে মিঠুন চক্রবর্তীর ক্যারেক্টারটাকে মেরে দেয়। মিঠুন চক্রবর্তীর নাম ছিল, ক্যারেক্টারের নাম ছিল বিজু। তো সত্যি কথা বলতে গেলে আমার কিন্তু এই ছবিটা একদমই পোষায়নি, একদমই পোষায়নি। উড়িয়া ছবি অনেকেই দেখেছি, অনেক ছবি আমার ভালো লেগেছে, বাট এই ছবিটা কিন্তু একদমই ভালো একটা সিনেমা বলা যায় না। ছবিতে হর পট্টনায়ক একটা ইন্সপেক্টরের ক্যারেক্টার প্লে করলো। তো ওভারঅল আমি যদি এই কথাটা বলি যে এই ছবিটা শুধুমাত্র মিঠুন চক্রবর্তীর নাম করে আমাদের এদিকে বিক্রি করার চেষ্টা করা হয়েছিল, বাট ওভারঅল যদি আমি ছবিটার কথা বলি, দেখুন ছবিটা কিন্তু একদমই ভালো একটা সিনেমা নয়। একটা মিঠুন চক্রবর্তীর নামে চালানো শুধু একটা সিনেমা, বাট এই ছবিটা কিন্তু এক কথায় বলতে গেলে ফালতু সিনেমা। তোমাদের এই সিনেমাটা নিয়ে কি মতামত তোমরা জানিও। আর আমি জানি এই ছবিটা অনেকেই দেখেননি, আর একটা কথাই বলবো, যদি না দেখে থাকেন, যদি ভাবছেন যে সময় আছে গাদা দেখবেন, তাহলে দেখতে পারেন। আর যদি ভাবেন যে না, মিঠুন চক্রবর্তীর সিনেমা নাম করে ভাঙানো সিনেমা হচ্ছে এটা, অবশ্যই তোমাদের কি মতামত তোমরা এই বিষয়টা নিয়ে জানিও। তোমাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে দিও। চ্যানেলটা নতুন হয়ে থাকলে অবশ্যই তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে পাশে বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও। ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে।